গল্পের শুরুটা হয় এক নির্জন বিকেলের মায়াবী আবেশে, যেখানে আকাশের নীল আর গোধূলির লাল রং মিলেমিশে এক অদ্ভুত রহস্য তৈরি করেছিল। রবি নামের এক শান্ত অথচ কিছুটা রাগী স্বভাবের যুবক, যার চোখের দৃষ্টিতে সবসময় এক গাম্ভীর্য লেগে থাকে, সে যখন মেঠো পথ ধরে হেঁটে বাড়ি ফিরছিল, হঠাৎ তার নাকে এক অদ্ভুত মায়াবী সুগন্ধ ভেসে আসে। রবি অবাক হয়ে লক্ষ্য করে, কয়েকদিন ধরেই এই সুগন্ধার মতো তাড়া করে ফিরছে, অথচ তার সাথে থাকা প্রিয় বন্ধু রাশেদ বিন্দুমাত্র কোনো ঘ্রাণ পায় না। রবির মনে খটকা লাগে, এই জনশূন্য পথে এমন পারিজাত ফুলের সুগন্ধ আসছে কোথা থেকে? একদিন এই সুগন্ধের উৎস খুঁজতে গিয়ে রবি ঝোপঝাড়ের আড়ালে এক অলৌকিক ও অপরূপ দৃশ্য দেখতে পায়। সেই মায়াবী রূপ দেখে রবি এতটাই বিমোহিত ও আতঙ্কিত হয়ে পড়ে যে সে সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। পরদিন সকালে নিজেকে নিজের বিছানায় আবিষ্কার করে সে আরও দ্বিধায় পড়ে যায়। তার মনে হতে থাকে ঘরের কোণে কিংবা বাতাসের হিল্লোলে কেউ একজন অদৃশ্য ছায়ার মতো সর্বক্ষণ তার হৃৎস্পন্দন অনুভব করছে। রবির এই অস্বাভাবিক আচরণে তার পরিবার ও বন্ধু রাশেদ ভীষণ চিন্তিত হয়ে পড়ে। রবি ভয়ে মাঝে মাঝে চিৎকার করে উঠত, কারণ সে অনুভব করত কোনো এক অশরীরী নারী মূর্তি তার শিয়রে এসে নিবিড়ভাবে বসে থাকে। শেষমেশ নিরুপায় হয়ে রবি এক আধ্যাত্মিক হুজুরের শরণাপন্ন হয়। হুজুর সব শুনে মুচকি হেসে বলেন, যে তোমার পিছু নিয়েছে সে কোনো সাধারণ মানবী নয়, বরং এক মায়াবী পরী। তবে ভয় নেই রবি, সে তোমার ক্ষতি নয়, বরং তোমার হৃদয়ে নিজের বসত ভিটা গড়তে চায়। এক নিস্তব্ধ রাতে রবি নিজের সব ভয় ঝেড়ে ফেলে গভীর সাহস সঞ্চয় করে ঘরে একা অপেক্ষা করতে থাকে। হঠাৎ সেই পরিচিত সুগন্ধ আর মৃদু নুপুরের আওয়াজে সারা ঘর যেন স্বপ্নপুরী হয়ে ওঠে। রবির চোখের সামনে ধীরে ধীরে দৃশ্যমান হয় এক পরমা সুন্দরী পরী, যার নাম অহনা। রবি তার রাগী স্বভাব ধরে রেখে ভারী গলায় প্রশ্ন করে, কে আপনি? কেন বারবার আমার ঘুমের ব্যাঘাত
ঘটান? কেন আমাকে এভাবে তাড়া করেন? অহনা তার মায়াবী চোখজোড়া রবির চোখের উপর স্থির রেখে মৃদু হেসে উত্তর দেয়। সে অনেকদিন ধরেই রবির ব্যক্তিত্ব আর ওই লুকানো রাগের আড়ালের কোমলতার প্রেমে পড়ে তাকে আগলে রাখছে। ধীরে ধীরে রবির সব কঠোরতা অহনার ভালোবাসার পরশে গলে জল হয়ে যায়। অহনার মিষ্টি কথায় আর নিঃস্বার্থ মায়ায় রবিও নিজেকে সমর্পণ করে। শুরু হয় এক মানুষ আর পরীর অনন্য রোম্যান্টিক উপাখ্যান। অহনা তার জাদুকরী শক্তিতে রবিকে অজেয় করে তোলে। সে রবিকে নিয়ে যায় তাদের নক্ষত্র খচিত রহস্যময় পরীরাজ্যে। সেখানে একের পর এক বিপত্তি আর শত্রুদের মোকাবিলা করে রবি তার অদম্য সাহসিকতা আর অহনার জাদুর সমন্বয়ে অসাধ্য সাধন করে।
অহনা সিদ্ধান্ত নেয়, সে রবির জন্য নিজের নীল রাজ্যের সমস্ত রাজকীয় মায়া ত্যাগ করে এই ধুলোবালির পৃথিবীতেই এক সাধারণ মানবী হয়ে তার সাথে ঘর বাঁধবে। তারা ফিরে আসে রবির সেই সবুজ শ্যামল গ্রামে। রবি এখন আর আগের মতো রাগী নয়, বরং একজন কঠোর পরিশ্রমী ও আদর্শ কৃষক। প্রতিদিন ভোরে সে লাঙ্গল কাঁধে মাঠে যায় আর অহনা পরম মমতায় ঘর সামলায়। গ্রামের মেঠো পথে রবির সোনালি ফসলের ক্ষেত যেন অহনার ভালোবাসায় সব সময় ঝলমল করে। তাদের এই সুখী সংসারে পূর্ণতা নিয়ে আসে এক দেবতুল্য পুত্র সন্তান। রবি আর অহনা ভালোবেসে তাদের ছেলের নাম রাখে আরিয়ান। আরিয়ানের হাসিতে যেন সারা গ্রাম আলোকিত হয়ে ওঠে। দিন শেষে রবি যখন মাঠ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, অহনা আর আরিয়ানের হাসি মুখ দেখে তার সব ক্লান্তি নিমেষেই দূর হয়ে যায়। গ্রামের সাধারণ এক কুড়ে ঘরেই তাদের স্বর্গ রচিত হয়। এভাবেই এক রাগী কৃষক আর মিষ্টি পরীর ভালোবাসা জয়ী হয়, আর তারা এক অনাবিল সুখে শান্তিতে বাকি জীবন কাটিয়ে দেয়।